হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আজকে একটা অন্য রকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, খুবই সুন্দর, আর দেখো তারপর মজা লাগবে বেশ। তো দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে। তো নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি। আর এখানে দেখছো এখানে জলপাই, তো আজকেই বাজার থেকে এনেছি, 1 কিলো মতো জলপাই আছে, 1 কিলো মতো না 1 কিলোই জলপাই আছে। তো জলপাইগুলো আমি একটু ভালো করে মোটাগুলো ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। তারপরে হচ্ছে ওপারে তো কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছি দেখলে। তো যাই হোক, এখানে আমি আর মেয়ে দুজন মিলে ছাড়াবো। আর এই সময় শীতের শুরুতে হালকা এখন এই সময় কিন্তু জলপাইটা ভালোভাবে বাজারে পাওয়া যায়। তো প্রত্যেক বছর কিন্তু আমি অল্প একটু করে বানাই। এবছর আমি 1 কিলো বানালাম, আবার কিছুদিন পরে আবারও 1 কিলো আনবো, এনে বানাবো। তো আমার জলপাই আচারটা খুব ভালো লাগে। আম তেঁতুল সবই বানাই, কিন্তু সব কটাই কিন্তু নষ্ট হয়। প্রত্যেক বছর আমার 2-3 বছর পরে করে ফেলে দিতে হয়। কিন্তু জলপাই আচারটা আমার 1-2 মাসের মধ্যে 1 কিলো আচার, 1 কিলো জলপাই, এবার এর মধ্যে 1 কিলো চিনি আমি দেব, সবটা কিন্তু শেষ হয়ে যায়। তো যাই হোক চলো এখানে আমি জলপাইগুলো ভালোভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি এবার সিদ্ধ বসিয়ে দেবো। তো জল গরম যেটা বসিয়েছি তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন, বেশ খানিকটা নুন দিয়েছি। আর জলপাইগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো সেইটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো একটু জল ছিটেছে বলে মেয়ে ক্যামেরাটা নিয়ে সরে গেছিলো। যাই হোক দেখো এখানে আমি এবার দিয়ে দিলাম জল গরমের মধ্যে। এবার কিন্তু এটা বেশ খানিকক্ষণ সিদ্ধ হবে। আর নুন দিয়ে একটু সিদ্ধ করলে কি হয়, জলপাইয়ের যে কষ্ট ভাবটা না বেরিয়ে যাবে, আর আচারটা হবে খুবই সুন্দর। তো দেখো এখানে কিন্তু আমার সব জলপাইগুলো বেশ ভালো গাগুলো ফেটে ফেটে গেছে, একদম প্রত্যেকটা জলপাই গা ফেটে ফেটে গেছে, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে দেখছো। এবার কিন্তু আমি জল থেকে উঠিয়ে নেব, নিয়ে তারপর বাকি আচারটা বানাবো। তো এর মধ্যে যে ভাজা মশলাটা সেটাও কিন্তু আমি বানাবো। দেখো সিদ্ধ তো হয়ে গেছে, এবার অনেকক্ষণ আগে গ্যাস বন্ধ করে গেছি। এবার আমি ছেঁকে ছেঁকে তুলে নেব জল থেকে। তো 1 কিলো জলপাইয়ে কিন্তু আমি 1 কিলোই চিনি দেব, যেহেতু জলপাই প্রচণ্ড পরিমাণে টক হয়। আর 1 কিলো চিনি দিলেও তবুও হালকা একটু টক টক লাগবে, বেশ সুন্দর লাগে খেতে। আমি কিন্তু আর বেশি মিষ্টিও করব না। তো যাই হোক চলো এবার মশলাগুলো রেডি করি। এখানে দেখছো রেখেছি মৌরি, সব কিন্তু আমার আছে 50 গ্রাম করে। মৌরি আছে, জিরে আছে, তেজপাতা নিয়েছি 3-4টে, শুকনো লঙ্কা বেশ অনেকটা, আর আছে ধনে, সর্ষে, গোটা গরম মশলা আর গোটা কালো জিরে, না মরিচ, মরিচ জিরে না। তো যাই হোক চলো কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় আমি কিন্তু সবকটা ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেখো গোটা গরম মশলা। যেহেতু গোটা গরম মশলাটা একটু টাইম লাগে ভাজতে, যার জন্য এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা 3টে মতো দিয়েছি। তারপর এর মধ্যে শুকনো লঙ্কা অনেক দিয়ে দিয়েছি দেখো, কারণ আমি ঝাল ঝাল করব। গোলমরিচ, গোটা গোলমরিচ আর শুকনো লঙ্কা আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো। মেন লঙ্কা ঝালটা হবে কিন্তু এই গোটা শুকনো লঙ্কা আর গোলমরিচ দিয়ে। তো যাই হোক দেখো এখানে কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে সবকটা। এবার আমি এখানে গোটা যে জিরে, ধনে, মৌরি আর সর্ষে ছিল দিয়ে দিলাম। একদম আঁচটা কিন্তু আমি আস্তে দিয়ে রেখেছি, যেহেতু আস্তে আস্তে করে ভাজাটা হলে কিন্তু জিনিসটা ভালো হবে, কারণ জোরে জ্বললে কিন্তু আবার একদম কালো হয়ে যাবে, তিতো হয়ে যাবে। তো যার জন্য এখানে দেখো একদম হালকা আঁচে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। গোটা যে কালো মরিচটা ছিল সেই মরিচটা কিন্তু আমি দিয়ে দিলাম দেখো। এবার এই মরিচটাও ভালোভাবে সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একদম হালকা আঁচে আমি আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে ভাজছি। তো সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এবার আমি এটা কিন্তু শিলেতে বাটবো। তো চলো ভাজা আমার কমপ্লিট। এবার এটাকে ঠান্ডা করে বাটবো। এই যে নিয়ে নিলাম শিলেতে। তো দেখো আমার বাটা কিন্তু কমপ্লিট, অনেকটা হয়েছে, অনেকটা। আমি দুবার আচার বানাতে পারবো। তো চলো এবার গরম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আচারটা আমি বানাবো কিন্তু সর্ষের তেল দিয়ে। এখানে প্রায় 150 গ্রাম মতন আমি তেল দিয়েছি, যেহেতু জলপাইটা 1 কিলো, আর আমি তেলের মধ্যে কিন্তু জলপাইটা ভালোভাবে ভাজবো। তো এখানে ফোড়নে আমি দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর দেবো 5 ফোড়ন। তেজপাতাটা দেবো না, কারণ তেজপাতাটা না ভাজা ভাজা আর আচারের মধ্যে বার করতে গেলে ভেঙে ভেঙে বাজে একটা হয়ে যায়। আর আমি যেহেতু তেজপাতাটা গুঁড়ো মশলার মধ্যে দিয়েছিলাম দেখলে, তো যাই হোক ওই জন্য তেজপাতা দেবো না। এখানে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে কিন্তু দেখো আমি ভালোভাবে কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে নিলাম। যেহেতু আমি এবার জলপাইটা কিন্তু ভালোভাবে ভাজবো, সিদ্ধ করে রাখা যে জলপাইটা সেটা আমি ভাজবো। তো এখানে একটু লঙ্কাটা আর পাঁচফোড়ন একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি সিদ্ধ করে রাখা জলপাইগুলো আমি দিয়ে দেবো। তো দেখো আমি এইভাবে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কোনো ভয় নেই যে এটা শক্ত আছে বা সিদ্ধ হবে না। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ফাটা ফাটা হয়ে গেছে কিন্তু, যার জন্য আমি কড়াইতে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজলে কী হবে, জিনিসটা একটা কাঁচা গন্ধ থাকবে না, সিদ্ধর যে কাঁচা কাঁচা গন্ধ সেটা থাকবে না। তো ভালোভাবে এইরকম কিন্তু খুব বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। আর আচার মানে তো সর্ষের তেল, আমি এখানে সর্ষের তেল ভালো রকম দিয়ে ভাজতে ভাজতে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। তো দেখো এখানে আমি খানিকটা নুন দিয়ে আবারও ভাজতে থাকবো।
কারণ নুনটা দিলে আবার একটু ভালো সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে, ঠিক আছে। আর এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যে জলপাইগুলো দেখো একদম নরম হয়ে গেছে, ঠিক আছে। এবার পরে তো আমি এগুলো একটু চেপে চেপে ফাটিয়ে দেবো যাতে মিষ্টির রসটা ঢুকে আরও সুন্দর হয়ে যায়। তো যাই হোক, দেখো এখানে অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে কিন্তু নুনটা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, বেশ মোটামুটি দিলাম, পরে আবার অল্প একটু দেবো যখন আচারটা ফুটবে। তো নুন দিয়ে আবারও আমি খানিকটা ভাজা ভাজা করে নেব। এটা কী বলো তো, একটু ভাজা বেশি সুন্দর করে করলে স্মেলটা দারুণ হয়, আর আচারটা যখন হবে না বেশ অনেক দিন থাকবে। আমি কিন্তু প্রায় এক বছর, আমি কি মানে তোমরা 1 বছর 2 বছর ধরেও রেখে খেতে পারো। আমার কাছে বেশি দিন হয় না, আমি খেয়ে নিই। তো যাই হোক চলো, এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম বেশ খানিকটা, 3 চামচ মতন, মানে টেবিল চামচ যেটা হয়, তো সেই চামচে 3 চামচ দিলাম। আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, জাস্ট একটু কালারের জন্য। শুকনো লঙ্কা আমি গোটা ভেজে গুঁড়ো করা আর মরিচ দেওয়া আছে, যার জন্য বেশি দেবো না। তো এর মধ্যে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখো এর মধ্যে এবার কিন্তু আমি আরও একটু নুন দিলাম, দিয়ে এবার আমি চিনি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে আমি 1 কিলো চিনি দেবো। তো খানিকটা করে চিনি দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব, নিয়ে তারপর বাকি চিনিটা আবার দেবো। দেখো আমি খানিকটা দিলাম, দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে নেব। আর আমি কিন্তু যে কোনো আচার আমি বানালে চিনি দিয়ে বানাই, গুড় দিয়ে বানাই না। অনেকে গুড় দিয়ে বানায়, কিন্তু গুড় দিয়ে বানালে আমার অতটা ভালো লাগে না। তো চিনি দিয়ে করলে জিনিসটা কিন্তু খুবই ভালো হয়, আমার খুব ভালো লাগে, তো যার জন্য। তো চলো এর মধ্যে এবার আমি চিনিটার পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়িয়ে নাড়িয়ে অল্প একটুখানি জল দেবো, যেহেতু চিনিটা তেলের মধ্যে পড়ে না ভাজা ভাজা হয়ে যাচ্ছে, গলছে না। তো আমি এর মধ্যে একদম অল্প একটু জল দেবো। জল দিয়ে তারপর কিন্তু আমি এটাকে চিনিটাকে গলতে ছাড়বো। আর যেহেতু বেশিক্ষণ টাইম লাগবে না, জলপাইটা আমার সিদ্ধ করে রাখা আছে, যার জন্য দেখো ঘাঁটতে ঘাঁটতেই দেখো জলপাই ভেঙে যাচ্ছে। তো এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি, দেখো এবার চিনিটা গলবে, এখনও গলেনি পুরোপুরি। দেখো তো দেখো এবার চিনি মানে গলতে শুরু হয়েছে। আর মশলাটা দেখো এখানে আমি খানিকটা মশলা রেখে দিয়েছি, যেহেতু অনেকটা মশলা হয়ে গেছে। দেখো খানিকটা আমি মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে ফুটতে ফুটতে কিন্তু জলপাইয়ের মধ্যে মশলাটা ঢুকে গেলে দারুণ একটা টেস্ট হবে, যার জন্য আমি এই সময় খানিকটা মশলা দেবো। দিয়ে তারপরে একদম রেডি হয়ে গেলে তারপর লাস্টে আমি ছড়িয়ে আবার কিন্তু নামিয়ে নেব। তো দেখো একদম চিনিটা গলে গেছে, অনেকটা রস হয়েছে দেখছো। এটা কিন্তু ফুটে ফুটে একদম জলপাইটা একদম মানে রসে একদম ভিতরে মিষ্টি একদম হয়ে যাবে, তারপরে কিন্তু আচারটা রেডি হবে। তো দেখো কিছুক্ষণ পরে আবার দেখো এর কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে এসছে আর কালারটাও সুন্দর এসছে। এখনও হয়নি, এখনও এ পুরো রস অনেকটা কমিয়ে দেবো। দিয়ে না এই জলপাইয়ের আচারটা একদম মানে চিটচিটে ভাব আসবে, খুব সুন্দর হয়। ঠান্ডা হয়ে গেলে চিটচিটে একটা ভাব আসে, খুবই সুন্দর হয়, টেস্টি হয়। তো যাই হোক চলো, আমার কিন্তু হয়ে এসেছে প্রায়। তো দেখো আচারটা আমার হয়ে এসেছে, দেখো কেমন, ঠিক এই রকম ঘন থাকবে। আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে না একটা জেলি জেলি ভাব হয়ে যাবে, চিটচিটে এসে যাবে, খুবই সুন্দর। এবার এর মধ্যে তো বাকি মশলা এখনও দিতে বাকি আছে, আমি তো খানিকটা দিয়ে ফোটাতে দিয়েছি, এবার আরও কিছুটা বাকি মশলা রাখা আছে, সেটাকে আমি দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। তো আমি এইভাবে আচারটা বানাই, আমি প্রত্যেক বছর কিন্তু বানাই আর খুবই টেস্টি হয়, খুবই টেস্টি। আমি কি বলবো, আমার তো ভালো লাগে জলপাইয়ের আচার, আর আমি নিজে বানাই যেটা আমার সেটা খুবই ভালো লাগে। তোমরাও এইভাবে বানিয়ে দেখো, ঠিক আছে, খুব সুন্দর। আর দেখো একদম লাস্টে এই যে এইটুকু মশলা আছে, আমি এটা কিন্তু আবারও ভালো করে ছড়িয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে নেব, ঠিক আছে। তো চলো, কেমন লাগলো আমার এই আচার বানানো, জলপাইয়ের আচার, আর কার কার ভালো লাগে বলো, আর যে যে খাবে আমার বাড়িতে চলে এসো, ঠিক আছে। তো চলো এখানে মশলাটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আরও দেখো কালারটা কত সুন্দর হয়ে যাচ্ছে, একদম লাল লাল, খুবই সুন্দর আর দারুণ তো স্মেলও বেরোচ্ছে, খুবই সুন্দর হয়ে গেছে। আমি এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করতে দেবো। এটা আমি এই কড়াই শুদ্ধ একটু বসিয়ে রাখবো, ঠান্ডা হয়ে গেলে তারপর কাঁচের জারে করে আমি রেখে দেবো, ঠিক আছে। তো চলো আমার একদম কিন্তু আচার রেডি, এবার আমি নামিয়ে নেব। তো কেমন লাগলো তোমরা কিন্তু বলো। দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।
মা।